এই মুহূর্তে আমি আছি গোল্ড ম্যানশনে। এটার address ninety four Bipin Bihari Ganguly street, Kolkata সাত লক্ষ বারো। একটু কানের দুলের ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটাই ব্রাইডাল জুয়েলারি কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, একদমই লাইট ওয়েটের। এই কানের দুল জোড়ার ওজন আসবে চার গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম। চার গ্রাম চারশো তিরিশ মিলিগ্রামে দেখো কানের দুল জোড়া অনেকটাই লম্বা। দাম আসবে তিরিশ হাজার তিনশো টাকা, থার্টি থাউজেন্ড থ্রি হান্ড্রেড। ওজন আসবে চার গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম। এটা একটা কানবালা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। দাম আসবে
Twenty nine thousand nine hundred.
উনতিরিশ হাজার নশো টাকা, twenty nine thousand nine hundred. ওজন আসবে চার গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম, চার গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম। দাম আসবে একত্রিশ হাজার ছশো টাকা, thirty one thousand six hundred. এই ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর দেখতে আর একদমই লেটেস্ট একটা কালেকশন গোল্ড ম্যানশনের। ওজন আছে পাঁচ গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম, পাঁচ গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম। দাম আসবে
Thirty seven thousand six hundred.
সাঁইত্রিশ হাজার ছশো টাকা, thirty seven thousand six hundred.
এই মালগুলো কম করে দেবো, যে মালগুলো আছে কম করে দেবো।
এই জোড়াটার ওজন আছে ছ গ্রাম ষাট মিলিগ্রাম, ছ গ্রাম ষাট মিলিগ্রাম। নিচে একটা ছোট্ট ঝুমকো ডিজাইনও করা আছে।
One thousand four hundred.
দাম আসবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, forty one thousand five hundred. এই কানবালা জোড়ার ওজন আছে পাঁচ গ্রাম নশো নব্বই মিলিগ্রাম, পাঁচ গ্রাম একশো নব্বই মিলিগ্রাম এই কানবালা জোড়ার ওজন আছে। দাম আসবে
Forty one thousand. Forty one thousand.
একচল্লিশ হাজার টাকা, forty one thousand.
Thirty one thousand.
এই জোড়াটার ওজন আসবে চার গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম, চার গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম।
Thirty one thousand three hundred.
দাম আসবে একত্রিশ হাজার তিনশো টাকা, thirty one thousand three hundred. এই কানবালা জোড়ার ওজন আছে আট গ্রাম চারশো আশি মিলিগ্রাম, আট গ্রাম চারশো আশি মিলিগ্রাম।
ভাবি দু
ডিজাইনটা দেখো খুব সুন্দর দেখতে।
Fifty eight thousand one hundred.
দাম আসবে fifty one fifty eight thousand one hundred, আটান্ন হাজার একশো টাকা। ওজন আসবে পাঁচ গ্রাম একশো দশ মিলিগ্রাম। নিচে ঝালরের ডিজাইন যাচ্ছে। দাম আসবে
Thirty five thousand.
পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড। ওজন আসবে ছ গ্রাম আশি মিলিগ্রাম, ছ গ্রাম আশি মিলিগ্রাম।
Forty one thousand six hundred.
দাম আছে একচল্লিশ হাজার ছশো টাকা, forty one thousand six hundred. এগুলোর মধ্যে থেকে যদি কোনো ডিজাইন তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা জুয়েলারি স্টোর ভিজিট করো বা অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি দেওয়া হয়, তোমরা অনলাইন বুকিংও করে নিতে পারো। এই জোড়াটার ওজন আসবে চার গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম, চার গ্রাম তিনশো তিরিশ milligram.
Twenty nine nine thousand six hundred.
দাম আছে উনতিরিশ হাজার ছশো টাকা, twenty nine thousand six hundred.
Twenty nine
এই কানের দুল জোড়ার ওজন আছে সাত গ্রাম একশো আশি মিলিগ্রাম, সাত গ্রাম একশো আশি মিলিগ্রাম। এটা একটা কানবালার ডিজাইন যাচ্ছে। দাম আসবে forty nine thousand two hundred, উনপঞ্চাশ হাজার দুশো টাকা, forty nine thousand two hundred.
forty nine thousand two hundred.
এই জোড়াটার ওজন আছে তিন গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, তিন গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম। ভীষণ সুন্দর দেখতে, দেখো নেটের কাজ যাচ্ছে মিডিলে।
Twenty four thousand nine hundred.
দাম আছে চব্বিশ হাজার নশো টাকা, twenty four thousand nine hundred. ওজন আসবে দু গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম, দু গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম। দাম আসবে
Twenty thousand one hundred.
কুড়ি হাজার একশো টাকা, টোয়েন্টি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড। এরপর একজোড়া ঝুমকো ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। ওজন আছে মাত্র দশ গ্রাম একশো পনেরো মিলিগ্রাম, দশ গ্রাম একশো পনেরো মিলিগ্রাম। লাইট ওয়েটের ঝুমকো যারা অনেকটাই বড়, নতুন ব্রাইডদের কানে পরলে খুব সুন্দর লাগবে।
Sixty nine thousand three hundred.
দাম আছে sixty nine thousand four hundred, উনসত্তর হাজার চারশো টাকা, sixty nine thousand four hundred.